শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা আনন্দের আর সীমা নাই। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা আনন্দের আর মিলাদুন নবীর দিনে জুলুস করে শান্তি পায়। মিলাদুন নবীর দিনে জুলুস। তোমাকে সাউন্ড আরো বাড়াইতে হবে না, লাইনে বক্তাকে কষ্ট হইব বাবা, আমি করে গেলাম আর কি। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা আনন্দের আর সীমা নাই, বলো আনন্দের আর সীমা নাই। মিলাদুন নবীর দিনে জুলুস করে শান্তি পাই, মিলাদুন নবীর দিনে জুলুস। নবীজির মিলাদ কালে বাঘ চুমায় হরিণের গালে, হাবিবের মিলাদ কালে বাঘ চুমায় হরিণের গালে। সারা জীবনের শত্রুতামি, সারা জীবনের শত্রুতামি তাদের কারো মনে নাই। মারহাবা। অথচ মানব জাতের দানব 1400 বছর পরেও হাবিবুল্লাহর সাথে শত্রুতামি করতেছে। অথচ বাঘ আর হরিণ মিলাদুন নবীর দিন একজন আর একজনের গলাগলি করে চুমাইতেছে। মা আমিনা কয়, ব্যাপার কি? আল্লাহ জবান খুলে দাও, তোমার বন্ধুর আম্মাকে আমাদের কথা জানায় দেই। বন্ধুর কারণে, হাবিবুল্লাহর কারণে আমাদের চিরদিনের শত্রুতামি আমরা ভুলে গিয়েছি। ওই নবীজি বলতেছেন, আমাকে 70,000 ফেরেশতা জান্নাতে নিয়ে যাওয়ার জন্য মিছিল করা শুরু করতে অনুমতি চাবে। আমি বলবো সুম্মা আকুমু আইয়ামিনিল আরশি, আমি তোদেরকে রাইখা জান্নাতে যাব না, যাব না, যাব না, যাব না। আমি কি করব জানো নি? সুম্মা আকুমু আইয়ামিনিল আরশি, রব্বুল আলামিনের আরশের ডান পাশে তোদের জন্য আমি নূরের নবী দাঁড়ায় থাকবো। কেমন কথা, কেমন কথা, কেমন কথা। আমার নবী বললেন, আমাকে নেওয়ার জন্য আসবে, আমি নূরের নবী তোদের জন্য কি করব জানোসনি? সুম্মা আকুমু আইয়ামিনিল আরশি, আমি আরশের ডান পাশে তোদের জন্য দাঁড়ায় থাকবো। আর পরে নবী এরপরে বললেন, লাইসা আহাদুম মিনাল খালাইকি ইয়াকুমু যালিকাল মাকামা গায়রি, এই মাকামটা একমাত্র তোমাদের নূরের নবীর জন্য, এই মাকামটা অন্য কোন মানুষের জন্য আমার রব্বুল আলামিন আর দিবে না। সুবহানাল্লাহ কয় না কেন? আর একটা হাদিস বলে ইনশাআল্লাহ আমি বিদায় নেব। তিরমিজির হাদিস, নবী আমার রব্বুল আলামিন বললেন, হাবিব আপনি কি আপনার উম্মতের জানিয়ে দেন? কয় কি জানাবো? কয় এই মোমেনগুলার ব্যাপারে আমি আল্লাহর একটা সিদ্ধান্ত আছে। কয় কেমন সিদ্ধান্ত? কয় ইন্নাল্লাহা ইউদনিল মুমিনা, তিরমিজি শরীফ, ইন্নাল্লাহা ইউদনিল মুমিনা ফায়াদু আলাইহি কানাফাহু ওয়া ইয়াসতুরুহু। আপনার উম্মতের মধ্যে যারা ঈমানদার, এই মুমিনগুলারে আমি রব্বুল আলামিন ডাকবো। ইউদনিল মুমিনা, আমি রব্বুল আলামিন তাদেরকে আহ্বান করব ফেরেশতাদের মাধ্যমে। ডাইকা কি করবেন আমার রব্বুল আলামিন? কয়, বন্ধু গো, আপনার ভালোবাসা যারা মুমিন হইয়া গেছে, এই পাগলগুলারে আমি ডাক দিয়া কি করব? কয় কি করবেন? কয় কানাফাহু ওয়া ইয়াসতুরুহু, আপনার আমার কুদরতি বাজু মোবারকের নিচে আপনার ইমানদার উম্মত গুলার আমি ডাইকা ফালামু। সুবহানাল্লাহ কয় না? আপনার ইমানদার উম্মত গুলারে আমি রব্বুল আলামিন ঢাইকা ফালামু, এদেরকে একবারে পর্দা কইরা ফালামু, পর্দা কইরা কাউরে শুনতে দিব না, কাউরে দেখামো না। এদেরকে জিজ্ঞাসা করবো, ফায়া কলু আতারিফু যাম্বা কাদা, আতারিফু যাম্বা কাদা, পাগলা রে, এই গুনাহটা তুই যতদিন সরাইলে ছিলি, যতদিন তুই অরওয়াইলে ছিলি, যতদিন তুই ধরন্তির পরে ধরন্তির নাসিরনগরে ছিলি, ততদিন পর্যন্ত এই গুনাহটা তুই করছিলি, তোর মনে আসেনি। আমার ঘরে গোপনে গোপনে আল্লাহ জিগাইব, এ পাগলারা, ফায়াকিলু আতারিফু যাম্বা কাদা, আতারিফু যাম্বা কাদা, এই গুনাহটা তোর মনে আসেনি। আপনি আমি বলবো ফায়াকুলু নাম আই রব্বা, ওগো রব্বুল আলামিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গুনাহটা আমার মনে আছে। আমি সরাইলে থাকতে, আমি অন্যান্য গ্রামে থাকতে, কি জানি অনেকগুলা গ্রাম, সব নাম তো মনে নাই, আল্লাহ আমার মনে আছে। মনে থাকার পরে আমি আপনি স্বীকারোক্তি দিয়া মনে মনে চিন্তা করব, আমার গুনার ব্যাপারে তো বাগে মদিনার হুজুরের আল্লাহ সাক্ষী বানাই নাই, আশিকির সাক্ষী বানাই নাই, মাসুম বিল্লাহ কাদরির সাক্ষী বানাই নাই, আমার গুনার সাক্ষী আমি নিজেই দিলাম। আর মনে মনে চিন্তা করব, হাত্তা কাল্লাহু বিদুনুবিহি আন্নাহু কাদ হালাক, আজকে মনে হয় আমি ধ্বংস হয়ে যাব, হালাক হয়ে যাব, কারণ আমার গুনার ব্যাপারে তো আর কাউরে আল্লাহ জিগায় নাই, আমার গুনার ব্যাপারে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করেছে, এই গুনাহটা তুই করছস নি, তোর মনে আসেনি, আমিও স্বীকারোক্তি দিয়ে দিলাম। রব্বুল আলামিন বলবেন, কি বলবেন জানেননি? পাগলারে, নূরের নবীরে চিনি আইসত, ভালো কাম করছত, কয়লা সাতার তোহা ফিদ দুনিয়া, তুই ইমানদার, কিন্তু মাঝে মাঝে শয়তানের ফেরবে পইরা গুনার কাজ করছত, কিন্তু হাবিবুল্লাহ নুরানি চেহারা মোবারকের দিকে তাকায়া তোদের গুনাহগুলি আমি আল্লাহ দুনিয়ায় প্রকাশ করি নাই। সাতার তুহা, সাতার তুহা মানে গোপন করা, আমি রব্বুল আলামিন দুনিয়ার গুনাহগুলি গোপন কইরা রাখছিলাম। এখন আমরা চাইয়া থাকবো আল্লাহ রব্বুল আলামিন কুদরতি চেহারা মোবারকের দিকে দেখিয়া রব্বুল আলামিন কি করে, কারণ মনের মধ্যে তো খেয়াল, মনের মধ্যে তো একটা জল্পনা কল্পনা আছে যে আজকে আমাদের মাপ পাওয়ার কোনো সুযোগ নাই, কারণ নিজের গুনার স্বীকারোক্তি নিজেই দিয়েছি, আর সাক্ষী সাক্ষী লাগে নাই, এই জন্য আমি ধ্বংস হয়ে যাব। আমার আল্লাহ একা কলা সাতারতুহা ফিদ দুনিয়া, হাবিবুল্লাহর কারণে, বন্ধুর কারণে তোদের গুনাহ করছ দুনিয়ায় প্রকাশ হইতে দেই নাই। বলেন, আমরা যে গুনাহ করছি যদি প্রকাশ হয়, সরাইল রাস্তার মধ্যে হাঁটা সম্ভব? কথা বলেন, কথা বলেন। প্রত্যেকের গুনার খবর প্রত্যেকে জানি না। আমার আল্লাহ হাবিবের ভালোবাসার কারণে তোদের গুনাহগুলি প্রকাশ হইতে দেই নাই, দুনিয়ারটা দুনিয়ার মধ্যে গোপন রাখছি। তা আজকে কি করবেন? আল্লাহ ওয়া আনা আগফিরুহা লাকা নিয়াউম, আজকেও হাসরের ময়দানে সমস্ত গুনাহগুলি আমার হাবিবুল্লাহর কারণে গোপন কইরা ফালাইলাম। এই জন্য আমি গজলে লিখছি, আমার মনে জল্পনা কল্পনা যাব আমি সোনার, কয় না পাগলার, আমার মনে জল্পনা কল্পনা যাব আমি, বলো না যাব আমি সোনার মদিনা, বলো না নবী নবী গো যাব আমি সোনার। হায় হায় মনটা আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি। ভালোবাসেন নি? নবীরে ভালোবাসে কারা কারা খুশি একটু হাত তুলে আল্লাহরে দেখায় দেন তো।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী আকরামের আলো, আল্লাহর নবীর আলো, সরাইল বাগে মদিনা গাউসিয়া দরবার শরীফ, মদিনার জামাত, মদিনা আল্লামা হাফেজ ওয়ালিউল্লাহ আশিকি সাহেব, নারায়ে তাকবীর।
আল্লাহ যদি বাঁচায়, বাতিজারে আগেই বোমো, যাতে মূল টাইম একদিন আমি আসতে পারি। আমার কিছু করার নেই। আমার মনে জল্পনা কল্পনা যাব আমি সোনার। এককালে বোবা হয়ে আবার যাইবেন মানে যদি কথা না কন। হ্যাঁ, নবীজির সামনে এক বেয়াদব বাম হাত দিয়া খাইতেছে। কেন বললাম যে গজল না কইতে বলে গুনগুনাইবেন, কথা কয় না। আল্লাহ কবে যা কইতারে নাই, তাও তো গুনগুনাইছে, অন্য গুলোকে আরো কবুল করলাম। হ্যাঁ হ্যাঁ হবে তো, আলহামদুলিল্লাহ কয় না। আমার মনে জল্পনা কল্পনা যাব আমি, বলো না যাব আমি সোনার মদিনা, বলো নবী নবী গো যাব আমরা। নবী মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি, মনটাই আমার খুশি। সে ভালোবেসে তৃপ্তি মিটে না বন্ধু ভালো। নবী নবী গো যাব আমরা সোনার। হাতলন মনে জল্পনা কল্পনা, যাব আমরা। নবী তোমার নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু, তোমার নামে এত জাদু নে হয় মধু, এই মধু কোথাও মিলে না, বলো এই মধু কো, আরে আবার এই মধু কোথাও। নবী নবী গো যাব আমরা সোনা। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমরা। নবী তোমায় ভালোবাসে যারা, আল্লাহর ওলি হয় গো তারা, তোমায় ভালো যারা থাকে না কো চিন্তা ভাবনা বন্ধু, থাকে না কো। নবী নবী গো যাব আমরা। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমরা। বলো যাব আমরা সোনার মদিনা, বলো নবী নবী গো যাব আমরা। হাত নামান, একটা ওয়াদ আমিও করবো, আপনারাও করবেন, রাজি না? এটা ভাইজানদের দরবার। হা হুজুর কেবলা আজকে নাই, কামাল্লার পিসাব হুজুর কত কয়েকদিন আগে চলে গেলেন। আহা হা, হুজুর কেবলার শরীফ আজিজ ভাইজান পিসাব হুজুর কেবলার আব্বাজান সামনেতে বলতেছে, আশিকি তুমি যতদিন বাঁচবা ততদিন আজীবনের জন্য তোমার দাওয়াত। সামনেতে বলতেছে, আমার ভাইজানদের দোয়ায় আমার জোয়ারও নাই বাড়াও নাই। আপনারা হিসাব করেন, আমার ভাইরাল ভাইরা যে ওয়াজ করে আমি কি তাদের থেকে কম করি না বেশি করি, আপনারা হিসাব করবেন। নাতি নাকি মাসুমের?
মাশাআল্লাহ। তো গত 10 তারিখে, এটা আপনারা থাকলে আমাকে জানাবেন, এটা আমার অহংকারের কথা, কিন্তু অহংকার না, শুকরিয়া হিসাবে বলছি যে আমি তখন বয়স হয়েছি, আমি 30 বছর রানিং আমার বক্তৃতার বয়স। গত 10 তারিখে কেরানীগঞ্জ রাজেন্দ্রপুর বাস স্ট্যান্ডের ছাতের এলাকার নাম আলেয়াপাড়া। তুমি ছিলেন? আমি 23 বছর মাহফিল, আমি এইবার যাওয়ার সহ 21 বার হলো, এক স্টেজ 21 বার। তাও কিন্তু ঢাকা, গ্রামে গ্রামে মানুষ হয়তো খুব এরা বোঝে না টোঝে না, টাউনের মানুষ কিন্তু কম বেশি বুঝদার, কথা কয় না। আমার মনে হয় সাইদ হিসাব কোন মাহফিলে কতবার গেছে এটা আমি জানি না, কিন্তু 21 বার এক স্টেজে আমার মনে দেখাইতে পারলে কম দেখাইতে পারবে। এই জন্য আমার এই দিকে আমার স্বাস্থ্য নাই, ওরা একেবারে চিকন, বেশি চিকন আমি। তো যাই হোক, আমার জন্য দোয়া চাই। আমার অহংকার আসার মতো পরিস্থিতি বর্তমান হয়েছে, কিন্তু আল্লাহ যেন আমাকে অহংকার থেকে হেফাজত করে। এখন এই লাস্ট ভাইজান ছাড়া, ভাইজান তো ওয়াদা দেওয়াই আছে, আমি সহ আমরা সবাই একটা ওয়াদা দিব। আমার নিজের লেখা গজলটা, এই গজলটার মাধ্যমে ওয়াদা। নবীর চর তোলেন, হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন মিয়া। নবীর চরণেতে সারা জীবন আমি থাকব, নবীর চরণেতে সারা জীবন আমি ভালোবেসে নবীজিকে, ভালো সে নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো, নবীর চরণেতে সারা জীবন আমি নবীর চরণেতে সারা জীবন আমি। নামা একটা ওয়াদা নিজে করলাম, আপনাদের হুজুর কেবলার সাক্ষী রেখা, হুজুর কেবলারের সাক্ষী রেখা ওয়াদা করলাম, যতদিন আল্লাহ হায়াত দেয় হাবিবের কদম মোবারকেই থাকবো ইনশা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাবা মাকে কষ্ট দিবেন না, পরের হক নষ্ট করবেন না, সুদ ঘুষ খাওয়া দাওয়া হারাম, এটা খাবেন না, দিবেন না, মিথ্যা কথা ছেড়ে দিবেন। হুজুর কেবলা যেইভাবে, হুজুর কেবলারা যে যেইভাবে, না আমি বেজ্জিত হয়ে যাব। ওখানে 9:30 মাইক ধরার কথা, অলরেডি আমার 9:23 বেজে গেছে।
ওটা ছোট মাহফিল, এটা এখানে তো আপনার আলেমের অভাব নেই, কিন্তু ওখানে আমি আর রাইফুল না, আমি আর একটু ক্ষমা করে দিতে হইব। আল্লাহ বাতিজারে বলে যাবো, মাসুম বিল্লাহ বাবারে, আমাকে এমন একদিন দিবা, মানে এমন মূল একটা টাইমে দিবা এক সময়। এই জন্য সামনের বছরের দাওয়া যদি খালি থাকে আমার, তাহলে সেটা আমি লেখা রাখা আছে। আমার নিজেরই মায়া লাগতেছে, এই মজলিসটা থুয়া যাওয়া আমার নিজের কাছেই খারাপ লাগতেছে, কিন্তু আল্লাহর মেহরবানি না, ঠিক আছে। 14ই জানুয়ারি আমি আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ না বোঝো না কেন, আমার বেইজ্জতি তোমার ইজ্জত বাড়বো নি, আমি বেইজ্জতি হলে তুমিও তো বেইজ্জতি হয়ে যাবা বোকা। হ্যাঁ, তাই এই জন্য দেখি আমি তো এই রাস্তায় মাহফিল, কথা কয় না কা, রাস্তাতে এইটাই আমার নাসিরনগর যাইতে হিন্দা যাওয়া লাগবো না, হ্যাঁ কথা কয় না, এগুলো কি কথা কয় না। তা যদি দেখি যে ফ্লোর আছে রে, তাহলে একটা কাম হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ দুইবার স্টেজে, একবার ব্রাহ্মণপাড়ার মাঠে একবার ওয়াজ করে গেছি, হইয়া রয়েছি, ওই সময় গাড়িটা চললাম, বাস দিয়ে চলতাম, তো যাই দিই রাত 2 টাকা ওটা আমি কি করছি, দাঁড়াইতেছে ওটা আমি কি লেখা, আবার স্টেজে যাইতে হবে। দেখা যাক বাগে মদিনা দরবার যেহেতু রাস্তায় এই দেয়, কথা কয় না কা রাস্তা, তোমরা কি কর, যদি আসতে পারি হুজুর কেবলা যদি সময় দিতে পারে, একটা প্রেমের খেলা খেলায় যাবো নাকি ইনশাল্লাহ, একেবারে তোমাকে লইয়া ইনশাল্লাহ জালের মধ্যে বল ঢুকাই দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।